এ শয়তানগের কাজ। শুনবেন আপনারা? ওয়াজের মধ্যে এসব করেন আপনারা। হুজুর, বয়স তো অনেক হলো, মা বাবা তো বুঝে না, বিবাহ দেয় না, এখন আমি কিভাবে তাদেরকে বুঝাতে পারি বলবেন? ইতি নাম নেই। বুঝানোর রাস্তা আছে না নাই? কালকে বলতে হবে মা অথবা আব্বা, ছোট ভাই যদি থাকে তাইলে বলতে হবে ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে, ছোট ভাইয়ের বিয়ে দিতে হবে। আব্বা, আমি মেয়ে দেখা শুরু করেছি, আমার পছন্দ একটা আছে, গাড়ি মাড়ি ভাড়া করার জন্য টাকা রেডি করেন, ছোট ভাইয়ের বিয়ে দেবো। এবার আব্বা কবে, তোরই তো এখনো বিয়ে দিনি, তো ছোট ভাইয়ের কেমনে বিয়ে দিই? তো এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না। শিখা গেল? বুদ্ধি আছে না নাই? বলবেন এই কথা তো কোনোদিন মুখে নিয়ে আসো না। এবার হাদিস দিয়ে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, তোমরা যদি স্ত্রীদের সাথে মিলন করো তাও সওয়াব দিয়ে দেবেন কে? সাহাবীরা বলছে, হুজুর লজ্জা লাগছে। মানে সেই সময় সাহাবীরা একটু লজ্জা পেল যে মিলন করলেও সওয়াব হবে, এটা কেমন কথা, এটা একটা, হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো সাহাবীরা, লজ্জার কোনো কারণ নাই, যেই কাজটা, যেই মিলনটা স্ত্রীর সাথে করলে আল্লাহ সওয়াব দিয়ে দেন, তোমাদের একটু বুঝাইয়ে দিই, এই কাজটা যদি কোনো পরনারীর সাথে করতে, যদি মকসেদের বোর সাথে করতে, যদি পাড়ার কোনো মহিলার সাথে করতে, যদি পতিতালয়ে যে জেনা করতে, আল্লাহ গুনাহ দিত না দিত না? আল্লাহ যেহেতু গুনাহ দিত, অন্যায় পথে করলে, যেই কাজ করলে গুনাহ দেয়, ন্যায় পথে সেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবকেরা, এই সওয়াবের জন্য হলেও বিয়ের দরকার আছে না নাই? শীত তো চলেই গেল, আগামী শীত আর আসতে দিয়া যাবে। মা বাবারা, আপনারা মাথায় রাখবেন, ছেলে বড় হওয়ার পরে যদি বিয়ে না দেন, কয়দিন আগে দেখলাম 11 বছরের সুবা না সাবা না কি যেন, সুবা এরকম একটা নাম, হারাই গেছে। মায়ের ক্যান্সার, হাসপাতালে ঢাকায় চিকিৎসা নিতে এসেছে, তারপরে হারাই গেছে, পাওয়া যায় না, পাওয়া যায় না। ফেসবুকে স্ট্যাটাস, সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করে, টেলিভিশনে নিউজ দেয়। হঠাৎ করে খুঁজতে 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 দেখা গেল তার এক আল্লাহর ওলির সাথে নওগাঁয় চলে গেছে গেছে রে। চোখে পড়েছে না পড়ে নাই? পড়েছে কিনা? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সব কথা কোরআনে আছে না নাই? বললো, ওগো ইমানদারেরা শোনো, এদিকে শোনো, এদিকে এসো, বুঝে নাও, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচো আর তোমাদের আহালদেরকে আগুন থেকে বাঁচাও। যদি আহালদেরকে আগুন থেকে বাঁচাতে হয়, যুবকেরা বিয়ের বয়স হলে যদি বিয়ে না দাও, ক্ষুধা যদি লাগে তাইলে কুত্তার গোশও রান্না করে খাইতে পারে না, পারে না?
ক্ষুধা লাগলে তো খাবেই কিছু, হালাল বা হারাম। সুতরাং যৌবনের তাড়নায় অন্যায় পথে পা বাড়াতে পারে, আর অন্যায় পথে যদি পা বাড়াই গো, তাইলে আপনার কিন্তু খবর আছে, আছে রে। ঠিক না বেঠিক? যুবকরা বলছে, হুজুর এই ওয়াজ আরো করে। কথা ঠিক বললাম তো? অনেকেই আছে আবার যেই যদি বলেন, এই বাবা তোমার ওই যে নাতি ছেলে দেখলাম লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটরসাইকেল নিয়ে গিয়ার দেশে,
বাপুরে এখন তো বয়সের দোষ, আমাদের সময় তো ওসব ছিল না, এখন হয়েছে।
এখন কি হয়েছে? এই কথা বলে পার পাওয়া যাবে না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহালদেরকে বাঁচাও। আমাকে দাদিরা, আরে বাবা, চামড়া ভাঁজ পড়ে গেছে, দাঁত তো একটাও নেই, হা করি থাকলে মনে হয় হাবড়ার বিজির বিজির নিচে তাকাই রয়েছি। এই লোকটা পর্দা এত করা করে, হাত মোজা, পা মোজা, কালো বুরখা, তারপরে আবার কালো চশমা, এরপরে আবার আর একটা পর্দা ফেলি দেয়। আছে না নাই? বাসে উঠেছে যশোরে যাবে, সাথে নাতি একটা আছে, নাতনি, পুতনি, পুতনি, আপনাদের এদিকে পুতনিও বলে, আছে না? উনি কিন্তু আল্লাহর ওলি বুরখা করে নাই। আরে বাবা, লিপস্টিক দেশে তো দেশে, আবার একটা বাউন্ডারি এঁকেছে সুন্দর করে, আবার এখানে বর্ডার দেশে যে এটা ভারতের তার কাটা। ঠিক না বে ঠিক? আমি হাসার জন্য বলছি না, বাস্তবতা বলছি। এই তার কাটার বেড়া, এরপরে এনে টিপ মেকআপ মারিছে মারিছে কেন আবার লাল করিছে কিছু, যাতে দেখলি রে টস পড়ে। হ্যাঁ, তারপরে এবার দাদি বাসে উঠেছে, জিজ্ঞেস করতেছে, ও চাচি কনে যাবেন?
যশোরে যাবো, যশোরে।
কনে?
যশোরে সাতটায় নামাই দিবা, যশোরে সাতটায় নামাই দিবা।
তো হেল্পার বলছে, কিছু বুঝি না, কনে নামাই দেবো তোমার, ভালো করি বল।
ওই যশোরে সাতটায় নামাই দিবা।
কারণ দাঁত তো নাই, কথা তো আর ভালোভাবে হওয়ার কথা না। আরো এর মধ্যে বুরখা পরি, আমি বুরখার বিরুদ্ধে বলছি না, পরি আইটে গুইটে পাশের থেকে পিছনে ছিল নাতি, নাতি হিসেবে, এই আপনি বুঝতে পারছেন না, বলছে যশোরের চাষরা মানে নামাই দিবা, এত কথা বলা লাগে বোঝেননি? ঠিক না বে ঠিক? আছে না নাই? নাতিডারে খুব সাজুগুজু করে নিয়ে, দাদি তোর দিকে তো কুত্তাও তাকাবে না, তুই সাজলু, তুই ঢাকলু কি না ঢাকলু কি, যেটা ঢাকা দরকার ওটা ঢাকে না, আর আমার যুবকদের শরীর খারাপ করে। ঠিক না বে ঠিক? এরা কত ভালো ছিল, স্বাস্থ্য সবল মানুষ। আগে চেহারার দিক তাকালি মনে হয়তো আপেল যাচ্ছে, আর এখন চেহারার দিক তাকালি মনে হয় নেড়ি কুকুর। আগের সময় যদি মানুষ ঠিক না হইতো মানসি বলতে, তুই কি কিছু খাস নে নাকি, ঠিক কি না? আর এখন ঠিক না হইলে কয়, তুই কি কিছু খাওয়া ধরেছিস, ঠিক না বেটে?
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? ঠিক না ঠিক? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। আছে না নাই? মেয়েরা হঠাৎ বেগানা ছেলে নিয়ে বাড়ি হাজির। মা কয়, এই কিডাও? আম্মা 3 বছর ধরে বেলাইন ওর সাথে আমার। কি লাইন? এটারে তো লাইন বলা যাবে না, লাইন বলা যাবে? এটা কি লাইন? 3 বছর ধরে বেলাইন। এই দেখি তো মনে হয় 5 ওয়াক্ত গাঞ্জা মারে। হ্যাঁ আম্মা, গাঞ্জা না মারলে দাঁড়াতেই পারে না। তোর আব্বা তো এর সাথে দিত না। আম্মা তাইলে কি করব? শোন, যেহেতু পছন্দ করে ফেলেছিস, সেমরাটার কষ্ট দিয়ে লাভ নাই, তুই নিয়ে যা, তোর খালার বলি রাখবানে, চলি যা, তোর আব্বার আমি কন্ট্রোল করবানে। আছে না নাই? এইবার এইটারে পাঠাই দেয়, দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আসে, কি জন্মদা তুই চাও? ও আল্লাহ, আমার মুখে চুন কালি লাগাইল রে, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল। ঠিক না বেঠে? এত বড় অভিনয়, কি জন্মদা তুই চাও? আমার 14 গোষ্ঠীতে একটা এইরাম নেই। ও 10 মিনিট জন্ম দেশ, তুই 23 বছর ধরে মানুষ করি করলি কি? কথা কয় না। মনে করে পুরুষরা মনে হয় বোঝে না, হ্যাঁ এরা মনে করে। ওগো আমার ভাইয়েরা, তারপরে চিরকুট মিরকুট দিয়ে আপনারা তো শেষ করে ফেলেছেন। আমার সালাম নেবেন, আমি আপনার ভীষণ ভক্ত, আপনার দেখে আমার মন জুড়াই গেছে। এখন আমি সিলিমপুর স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। এখন আমি আপনার কাছে একটা গজল শুনতে চাই, যার প্রেমেতে মন দিয়েছি। যার প্রেমেতে মন দিয়েছি না, যার প্রেমে দিয়েছো এ মন, রাসুলের নাতে রাসুল একটা আছে, সম্ভবত এটা শুনতে চেয়েছে। তো আমাদের মনে হয় আজকে সময়টি আমরা পেরে উঠবো না, আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে শোনাবো ইনশাল্লাহ। একজন প্রবাসী, আমার অর্জিত সকল টাকা পয়সা আমার পিতা মাতা প্লাস সৎমা, সৎমারা আবার অসৎ হয় অনেক সময়, আত্মহত্যা করেছে, ধুর আত্মসাৎ করেছে, এই বিষয়ে কিছু বলেন। তো আপনি প্রবাসী অর্জিত সকল টাকা পয়সা পিতামাতা এবং সৎমার কাছে গড়ে সব দিছেন বা কেন? কথা কয় না। প্রবাসীদেরও কিছু দোষ আছে। আরে বাবা, বউ বিয়ে করার পরে ওই বউই মা বউই বাপ, এরম আছে না নাই? গোষ্ঠী শুধু সব দেয়, অ্যাকাউন্ট করিস তাও বোন নামে, জমি কিনিস তাও বোন নামে, সব বোন নামে করে হঠাৎ করে হুজুর হুজুর কি হয়েছে? হুজুর আমার ও আমার অর্জিত সম্পদ নিয়ে চলে গেছে, গেছে। এরম আছে না নাই? মা বাবা নৈতিক দায়িত্ব থেকে আপনার যা করা দরকার সেটা করবেন, কিন্তু মা বাবার কাছে গোটা অর্জিত অর্থ দিয়ে দেবেন এইটা কোরআনেও নাই, হাদিসেও নাই। আছে? মা বাবার কাছে সব অর্থ জোগাড় করিতে দিয়ে দেবেন, এটা বলিস কিনা? তাদের দায়িত্ব কর্তব্য পালন করা আপনার প্রতি দায়িত্ব। মা বাবা যেন উহ না করে, কোরআনের কথা, আমার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মায়ের সাথে এমন আচরণ করো যেন উহ পর্যন্ত না করে। সুতরাং মায়ের সাথে ভালো আচরণ করতে হবে, বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আত্মসাৎ যারা করেছে এই সম্পদের জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়ার পরে কিছুদিন ভালো থাকা গেলেও অনন্তকালের জন্য কষ্ট নেমে আসবে। ওই পরকালের ময়দানে সন্তান ও পিতার বিরুদ্ধে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে পারে না? পারে না? দাঁড়াতে পারে মানে কি দাঁড়াবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, সন্তানেরা বলবে আমার পিতামাতাকে আমার সামনে হাজির করা হোক, কারণ আমি খারাপ পথে চলেছি, খারাপ কাজ করেছি, বাধা দেয় নাই। সুতরাং আমাদের পিতামাতাকে আমরা দু পায়ে পিষ্ট করে জাহান্নামে যেতে চাই। আল্লাহর নবী বলেছেন তারা তো জাহান্নামে যাবে যাবে, তাদের পিতামাতাকেও সাথে করে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা কি সেটা চাইবো? এখনো অনেকগুলো গান আমার বইয়ে 100-র বেশি গান লেখা আছে। এই গান, এই বই এখন নিতে হবে না, বইয়ে গান লেখা আছে কয়শোর বেশি? 100-র বেশি। বই আমাদের ক্যামেরা পার্সন খালি বিক্রি করার ধান্দা, এখনই না। কই কি আরো ওই যে কুইজের বই আছে, ইসলামের বেসিক নলেজ, এগুলো সবার দরকার। নামাজের বেসিক শিক্ষা এবং ইসলামের বেসিক নলেজ নিয়ে আমার একটা বই করেছি, যেটার নাম বেসিক নলেজ অফ ইসলাম। তো আপনারা চেষ্টা করবেন, সেটা পরের কথা। কিন্তু গান তো ওই যে কাদের কাকা সে গান তো শেষ করিনি, এটা গণতন্ত্রের গান মনে চাচ্ছিল শোনাবো, হ্যাঁ? তারপরে আরো একটা গান আল্লামা সাইদির নিয়ে, হ্যাঁ, শোনানোর। আমি টাইমের মধ্যে যদি কভার করতে পারি, আমি না শুনিয়ে স্টেজ থেকে নামবো না, এবং যে টাইম আমাকে দেওয়া হয়েছে সেই টাইমের 1 মিনিট আগেও নামবো না, আবার পরেও ছাড়বো না। <laughs> কারণ সবার দায়িত্ব যথাযথভাবে পালন করার দরকার আছে না নাই? এখন আপনারা কি আমার টাইমের মধ্যে সব কাজগুলো করি, এটা কি চান? চান? দাঁড়ানো ভাইয়েরা চান? বসার জায়গা কি আছে? যদি থাকে একটু ভিতরে ঢোকা যায়? আমার সোনা পাখিরা, আমার যুবকেরা, কলিজার টুকরারা, আমি তোমাদের বড় ভালোবাসি। আল্লাহ রাসূল আমার যুবকদেরকে মহাব্বত করতেন। আমি আমার যুবকদেরকে এত ভালোবাসি এই জন্যে যে যুবকেরা আমার বলতে পাগল, যেখানেই যায় যুবকদের সংখ্যাটাই বেশি। আমি যুবকদের কিছু কাজও দিই, ন্যূনতম 5টা কাজ দিই। কয়টা? আজকে কি যুবকদের দেব 5টা কাজ? দেব। 1 নম্বর কাজ, নামাজ কাজা করা যাবে। 1 নম্বর কাজ কি? নামাজ কাজা করা যাবে না। 2 নম্বর কাজ, দাড়ি চাচা যাবে। দাড়িটারে সংরক্ষণ করতে হবে, দাড়িটারে সেভ করে ফেলা যাবে না, সেভ করতে হবে। 3 নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে। কয় নম্বর? 4 নম্বর কাজ, সৎ কাজের আদেশ দিতে হবে। তাহলে 5 নম্বর কি? অসৎ কাজে বাধা। এই তো একদম মুখস্থ। বলছে যে ভাই, স্যার ধরিছে যে নবাব সিরাজউদ্দৌলার সাথে এটা মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল, সত্য না মিথ্যা? একজন বলছে মিথ্যা, স্যার বলছে হয়নি। এবার অন্য ছাত্র বলছে স্যার আমার হবে। বোঝেননি মনে হয়, বুঝতে পারিছেন? বলছে যে নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিল, সত্য না মিথ্যা? এক ছাত্র বলছে স্যার মিথ্যা, বলছে তোর হয়নি। তখন অন্য ছাত্র বলছে স্যার আমার হবে। তার মানে সত্য যেহেতু মিথ্যা হয়নি, তাহলে এটা সত্য। কথা বোঝেননি? একদম সহজ অ্যান্সার। হুজুর কত কি আজকে বলে দিলে যে সৎ কাজের আদেশ, তাহলে 5 নম্বর কি? অসৎ কাজে বাধা। এই 5টা কাজ আমার যুব সমাজ কি মনে রাখতে পারবে? মুখস্থ করাই দিই। 1 নম্বর কি? নামাজ কাজা করা। 2 নম্বর কাজ, দাড়ি চাচা যাবে। 3 নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। 4 নম্বর কাজ, সৎ কাজের আদেশ। 5 নম্বর কাজ, অসৎ কাজে। আর আমার মুরব্বীদের জন্য একটা কাজ দেব, কয়টা? অনলি একটা, অনলি একটা। আমার মুরব্বী যারা, কলিজার টুকরা, পৃথিবী ছেড়ে কখন চলে যাব জানি না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার।